ধরুন ম্যাচের মাঝেই একজন ব্যাটারের ব্যাট ভেঙে গেল কিংবা ব্যাটের হাতলে চিড় ধরল, তখন সে ঠিক কি করতে পারেন? বড়জোর ব্যাট পাল্টে নতুন ব্যাট নিয়ে খেলবেন। কিন্তু যদি শোনেন ভাঙা ব্যাট নিয়েই একের পর এক চার ছক্কা মেরে প্রতিপক্ষের বোলারদেরই ঘায়েল করেছেন কোনো এক ব্যাটার। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ টি টোয়েন্টিতে ঠিক এই কাজটাই করেছেন জাকের আলী অনিক। ভাঙা ব্যাটেই হাঁকিয়েছেন ছয় ছক্কা, করেছেন অপরাজিত বাহাত্তর রান। নিজের ইনস্টাগ্রাম আইডিতে সেই ভাঙা ব্যাটের ছবি দিয়ে নিজেই সে কথা জানালেন জাকের আলী অনিক। ক্যারিবিয়ানদের বিপক্ষে শেষ ম্যাচটায় একশো পঁচাত্তর দশমিক ছয় স্ট্রাইক রেটে একচল্লিশ বলে অপরাজিত বাহাত্তর রানের দারুণ একটা ইনিংস খেলেছেন জাকের আলী অনিক। মেরেছেন তিন চার আর ছয় ছক্কা। জাকেরের এমন আগ্রাসী ব্যাটিং নিঃসন্দেহেই বিশেষ কিছু। তবে ইনিংসের মাহাত্ম্যটা বোধহয় তার কাছে আরও বেশি বিশেষ হয়েছে একটা কারণেই, তা হলো ভাঙা হাতলের ব্যাট নিয়েই এমন একটা ইনিংস খেলতে পারা। উইন্ডিজ সিরিজ শেষ করে এরই মধ্যে দেশে ফিরেছেন জাকের। সোমবার সকালে নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে সেই ভাঙা ব্যাটের ছবি পোস্ট করে তিনি লেখেন, অবিশ্বাস্য, ছয়টা ছক্কা এই অবস্থাতেই। এভাবে বড় ইনিংস খেলে যেন নিজেই অবাক হয়ে গেছেন উইকেটকিপার এই ব্যাটার। জাকেরের এই ম্যাচ সেরা ইনিংসটা অবশ্য সেদিন থামতে পারত মাত্র সতেরো রানেই। শামীম হোসেন পাটোয়ারির সাথে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়েছেন জেনে চরম হতাশায় ড্রেসিং রুমে ফিরে গিয়েছিলেন জাকের। ছুঁড়ে মেরেছিলেন নিজের ব্যাটটাই। কিন্তু খানিক পরে আচমকাই দেখতে পান চতুর্থ আম্পায়ার গ্রেগরি ব্র্যাথওয়েটকে। তিনি এসে জানান, আসলে জাকের নন, আউট হয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। নাটকীয়ভাবে আবারও ক্রিজে এসে ব্যাট হাতে ঝড় তোলেন তিনি। জাকেরের ব্যাটটা ঠিক কখন ভেঙেছিল তা তিনি না জানালেও অনুমান করা যায়, হয়তো ড্রেসিং রুমে ব্যাট ছুঁড়ে মারার সময়ে হাতলে চিড় ধরেছিল। তবে সেই ব্যাট নিয়েও যা করে দেখিয়েছেন তা জানার পর অনেকেই মজা করে বলতেই পারেন, তাহলে তো ভাঙা ব্যাটেই খেলা ভালো। Tanzim Oishi, BDCricTime.